বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম শ্রেণীর গণিত ক্লাসে সকলকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় পরিমাপে ত্রিকোণমিতি, অভিজ্ঞতা নং ছয়, পর্ব নং দুই, পৃষ্ঠা নং একশো চুয়াল্লিশ থেকে একশো ছয়চল্লিশ পর্যন্ত আলোচনা শুরু করা যাক। পরিমাপে ত্রিকোণমিতি। শিখনফল: এক, সমকোণী ত্রিভুজের বাহুগুলোর অনুপাতের ধারণা লাভ করতে পারবে। দুই, নির্দিষ্ট কোণের সাপেক্ষে বিভিন্ন অনুপাতের নামকরণ করতে পারবে। তিন, জোড়ায় কাজের মাধ্যমে নির্দিষ্ট কোণের সাপেক্ষে বিভিন্ন অনুপাতের নামকরণ করতে পারবে। সমকোণী ত্রিভুজের অতিভুজ ও সন্নিহিত বাহুর অন্তর্বর্তী কোণের সাপেক্ষে বিভিন্ন বাহুর অনুপাত। জোড়ায় কাজ: প্রত্যেকে খাতায় একটি সমকোণী ত্রিভুজ আঁকো, যার বাহু তিনটির দৈর্ঘ্য তোমার ইচ্ছামতো নিতে পারো, কিন্তু ভূমির সংলগ্ন সূক্ষ্মকোণটি হতে হবে থার্টি ডিগ্রি। ত্রিভুজটি আঁকা হয়ে গেলে রুলার বা স্কেল দিয়ে এদের বাহুগুলোর দৈর্ঘ্য পরিমাপ করো এবং নিচের ছকটি পূরণ করো। এখানে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করা হয়েছে, যার একটি সূক্ষ্মকোণ থার্টি ডিগ্রি, অতিভুজ, সন্নিহিত বাহু এবং বিপরীত বাহু দেওয়া আছে। ছকটি হলো এক সন্নিহিত বাহু, দুই বিপরীত বাহু, তিন অতিভুজ, চার একটি অনুপাত হচ্ছে এখানে সন্নিহিত বাহু বাই অতিভুজ, পাঁচ নম্বর অনুপাতটি হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ এবং ছয় নং অনুপাতটি হচ্ছে সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু, সাত নং অনুপাতটি হচ্ছে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, আট নং অতিভুজ বাই সন্নিহিত বাহু এবং নয় নম্বর অনুপাতটি হচ্ছে অতিভুজ বাই বিপরীত বাহু। এখানে সন্নিহিত বাহু মানে আমরা ত্রিভুজের ভূমিকে ধরে নেব এবং এবং বিপরীত বাহু হচ্ছে লম্ব, অতিভুজ ঠিকই আছে। এখন আমরা এখন স্কেল দিয়ে সন্নিহিত বাহু বা ভূমির দৈর্ঘ্য মেপে নিই। এটা হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ, বিপরীত বাহু বা লম্বের দৈর্ঘ্য হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স এবং অতিভুজের দৈর্ঘ্য হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ। তাহলে আমরা এখানে যে চার নং অনুপাতটি পাবো সেটি হচ্ছে সন্নিহিত বাহু বাই অতিভুজ, যার দৈর্ঘ্য six point five by seven point five, ভাগফল হচ্ছে জিরো পয়েন্ট এইট সেভেন। পাঁচ নম্বর অনুপাতটি বিপরীত বাহু three point six divided by অতিভুজ seven point five equal zero point four eight.
ছয় নং অনুপাতটি হচ্ছে six point five by three point six equal one point eight. সাত নং অনুপাতটির বিপরীত বাহুর দৈর্ঘ্য হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স এবং সন্নিহিত বাহুর দৈর্ঘ্য হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ, ভাগফল দাঁড়াচ্ছে জিরো পয়েন্ট ফাইভ ফাইভ। আট নং অনুপাতটির অতিভুজের দৈর্ঘ্য সেভেন পয়েন্ট ফাইভ এবং সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সিক্স পয়েন্ট ফাইভ, ভাগফল দাঁড়াচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ। এবং সর্বশেষ নয় নং অনুপাতটির অতিভুজের দৈর্ঘ্য সেভেন পয়েন্ট ফাইভ এবং বিপরীত বাহু থ্রি পয়েন্ট সিক্স, ভাগফল দাঁড়াচ্ছে টু পয়েন্ট জিরো এইট। অবশ্যই তোমাদের যে এখানে তোমরা যে ত্রিভুজগুলো অঙ্কন করেছো তাদের বাহুগুলোর দৈর্ঘ্য একই না হলেও কিন্তু অনুপাত বাহুর অনুপাতগুলোর দৈর্ঘ্য একই অবশ্যই মিলে গেছে। চার নং থেকে নয় নং ঘরের অনুপাত ছয়টি তোমার অন্যান্য পাঠ সহপাঠীর সাথে মিলিয়ে দেখো যে এগুলো মিলে গেছে নাকি পৃথক হয়েছে। অবশ্যই মিলে গেছে। উপরের কাজ থেকে তোমরা কিছু লক্ষ্য করলে কি তোমরা সবাই একটি সমকোণী ত্রিভুজের থার্টি ডিগ্রি সূক্ষ্মকোণের সাপেক্ষে বাহুগুলোর অনুপাত বের করেছো এবং বাহুগুলোর পরিমাপ বিভিন্ন হওয়া সত্ত্বেও একই অনুপাত হয়েছে। একইভাবে তোমরা যদি একটি সমকোণী ত্রিভুজের যে কোনো সূক্ষ্মকোণের সাপেক্ষে বাহুগুলোর অনুপাত বের করো তাহলে দেখতে পাবে বাহুগুলোর পরিমাপ বিভিন্ন হওয়া সত্ত্বেও অনুপাত একই হয়েছে। এই পরীক্ষণ থেকে আমরা বলতে পারি যে কোনো আকারের সমকোণী ত্রিভুজের সন্নিহিত বাহু ও অতিভুজের অন্তর্বর্তী কোণের মান একই হলে ওই সকল সমকোণী ত্রিভুজের বাহুগুলোর অনুপাত পারস্পরিকভাবে সমান হয়, কিন্তু সন্নিহিত বাহু ও অতিভুজের অন্তর্বর্তী কোণের মান ভিন্ন হলে অনুপাত ভিন্ন হয়। নির্দিষ্ট কোণের সাপেক্ষে বিভিন্ন অনুপাতের নামকরণ। সমকোণী ত্রিভুজের একটি নির্দিষ্ট সূক্ষ্মকোণের সাপেক্ষে বাহুগুলোর অনুপাত সবসময় একই হয়। সুতরাং একটি নির্দিষ্ট কোণের জন্য বাহুগুলোকে ব্যবহার করতে যত রকমের অনুপাত তৈরি করা যায় তা আমরা প্রথমে বের করে নিই। এক্ষেত্রে আমাদের আছে তিনটি বাহু। বাহু তিনটি হচ্ছে বিপরীত বাহু, সন্নিহিত বাহু ও অতিভুজ। তিনটি বাহুর যে কোনো দুইটিকে ব্যবহার করে কতগুলো অনুপাত নির্ণয় করা যায় তা কি তোমরা জানো? একটু চিন্তা করে দেখো, ছয়টি অনুপাত তৈরি করা যাবে। এই ছয়টি অনুপাত নিম্নরূপ। প্রথম অনুপাতটি হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ, দ্বিতীয় অনুপাতটি হচ্ছে অতিভুজ বাই বিপরীত বাহু, তৃতীয় অনুপাতটি হচ্ছে সন্নিহিত বাহু বাই অতিভুজ, চতুর্থ অনুপাতটি হচ্ছে অতিভুজ বাই সন্নিহিত বাহু, পঞ্চমটি বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু এবং ষষ্ঠ অনুপাতটি হচ্ছে সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু।
এই ছয়টি অনুপাতকে গণিতবিদগণ ছয়টি নাম দিয়েছেন। যদি অতিভুজ ও ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণ থিটা দ্বারা চিহ্নিত করা হয় তবে অনুপাত ছয়টি হল sine theta, cos theta, tan theta, cosec theta, sec theta এবং কট থিটা। এই ছয়টি অনুপাতের বাহুর সাথে যে সম্পর্ক তৈরি করে তা নিম্নরূপ। সাইন থিটা সমান বিপরীত বাহু বাই অতিভুজ সমান এসি বাই বিসি, পাশের চিত্র অনুসারে। কস থিটা সমান সন্নিহিত বাহু বাই অতিভুজ A B by B C. Tan theta সমান বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু A C by A B. Cosec theta সমান অতিভুজ বাই বিপরীত বাহু সমান B C by A C. Sec theta সমান অতিভুজ বাই সন্নিহিত বাহু সমান বিসি বাই এবি এবং কট থিটা সমান সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু সমান এবি বাই এসি। এই অনুপাতগুলোকে ত্রিকোণমিতিক অনুপাত বা ট্রিগোনোমেট্রিক রেশিও বলা হয়। সাধারণত ত্রিকোণমিতিক অনুপাতগুলোর নাম সংক্ষিপ্ত রূপে লেখা হয়ে থাকে। এদের পূর্ণ নাম নিম্নরূপ। পূর্ণ নাম sine, cosine, cos, tangent, tan, cotangent, cot, secant, sec, cosecant, cosec. জোড়ায় কাজ। ত্রিকোণমিতিক অনুপাত পর্যবেক্ষণ করে দেখো সাইন থিটা ও কস থিটা দিয়ে বাকি সবগুলো অনুপাতকে প্রকাশ করা যায়। নিচের ছকে দুইটি উদাহরণ করে দেয়া আছে, বাকি সম্পর্কগুলো তোমরা চিন্তা করে বের করে ছকে লেখো। যেমন এখানে দেওয়া আছে কোসেক থিটা। কোসেক থিটা সমান আমরা জানি যে কোসেক থিটা সমান অতিভুজ বাই বিপরীত বাহু। তবে এখন যদি এটাকে আমরা সমান বিপরীত ভাবে লিখি, ওয়ান বাই আমরা বিপরীত বাহুটাকে উপরে দিই এবং অতিভুজটাকে আমরা যদি নিচে দিই তাহলে কোসেক থিটার মান ঠিকই থাকে। এক্ষেত্রে ওয়ান বাই বিপরীত বাহু বাই অতিভুজ সমান সমান ওয়ান বাই সাইন থিটা, তাহলে কোসেক থিটা সমান দাঁড়াচ্ছে ওয়ান বাই সাইন থিটা। ঠিক তেমনিভাবে আমরা জানি ট্যান থিটা সমান বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। এখন আমরা বিপরীত বাহুকে লব এবং সন্নিহিত বাহুকে যদি হর ধরি এবং লব এবং হরকে উভয়কে যদি অতিভুজ দ্বারা ভাগ করি তাহলে আমরা পাচ্ছি বিপরীত বাহু বাই অতিভুজ ডিভাইডেড বাই সন্নিহিত বাহু বাই অতিভুজ এক সমান বিপরীত বাহু বাই অতিভুজ সমান সমান সাইন থিটা এবং সন্নিহিত বাহু বাই অতিভুজ সমান সমান কস থিটা। তাহলে আমরা এখন সেক থিটা সমান কী হবে সেটা বের করি। আমরা জানি সেক থিটা সমান বিপরীত বাহু বাই অতিভুজ সমান ওয়ান বাই অতিভুজ বাই বিপরীত বাহু। তাহলে যখন আমরা বিপরীত করে নিলাম তখন অতিভুজ উপরে যাবে এবং বিপরীত বাহুটি নিচে আসবে, সমান ওয়ান বাই আমরা জানি যে অতিভুজ বাই বিপরীত বাহু সমান সমান কস থিটা।
এখন কট থিটা সমান সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু। আমরা এখানে সন্নিহিত বাহুকে লব এবং বিপরীত বাহুকে হর ধরি এবং লব ও হর উভয়কে অতিভুজ দ্বারা ভাগ করা হলে আমাদের লব দাঁড়াচ্ছে সন্নিহিত বাহু বাই অতিভুজ বাহু সমান সমান কস থিটা ডিভাইডেড বাই বিপরীত বাহু বাই অতিভুজ সমান সমান সাইন থিটা। অতএব কট থিটা সমান সমান দাঁড়াচ্ছে cos theta by sine theta. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।